بسم الله الرحمن الرحيم.
الرحمن.
পরম দয়ালু আল্লাহ
علم القرآن.
এ কোরআনের শিক্ষা দিয়েছেন।
خلق الإنسان علمه البيان.
তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে কথা শিখিয়েছেন।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
সূর্য ও চন্দ্র একটি হিসেবের অনুসরণ করছে এবং তারকারাজি ও গাছপালা সব সিজদাবনত।
والسماء رفعها ووضع الميزان.
আসমানকে তিনি সুউচ্চ করেছেন এবং দাড়িপাল্লা কায়েম করেছেন।
ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
এর দাবি হল, তোমরা দাড়িপাল্লায় বিশৃঙ্খলা সৃষ্টি করো না, ইনসাফের সাথে সঠিকভাবে ওজন করো এবং ওজনে কম দিও না।
والأرض وضعها للأنام.
পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্য বানিয়েছেন।
فيها فاكهة والنخل ذات الأكمام.
এখানে সব ধরনের সুস্বাদু ফল প্রচুর পরিমাণে আছে। খেজুর গাছ আছে যার ফল পাতলা আবরণে ঢাকা।
والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟
নানা রকমের শস্য আছে যার মধ্যে আছে দানা ও ভুসি উভয়ই। অতএব হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟
মাটির শুকনো ঢিলের মতো পচা কাদা থেকে তিনি মানুষকে সৃষ্টি করেছেন, আর জিনদের সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে। হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের অসীম ক্ষমতার কোন কোন বিস্ময়কর দিক অস্বীকার করবে?